আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতেছে শাওয়াল মাস, সম্মানিত মাস। আলহামদুলিল্লাহ, এই শাওয়াল মাসে ৬টি রোজা রাখুন, ৩টি ইস্তিগফার বেশি বেশি পড়ুন। সুপ্রদিনী ভাই বোন, আজকে আমরা এমন ৩টি ইস্তিগফার আমল সম্পর্কে জানব, যে আমল সম্পর্কে মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল সমস্যার সমাধান হবে, বিন্দু মাত্র সন্দেহ নেই। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, রিজিকে প্রয়োজন হলে মহান আল্লাহ তাআলা রজ্জাক, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন রিজিক দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। যদি কঠিন বিপদে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, মহান আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন, আপনাকে প্রশান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। যদি সন্তানের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সলেহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ। যদি চাকরির প্রয়োজন হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন চাকরির ব্যবস্থা করে দিবেন, উত্তম চাকরি পাবেন ইনশাআল্লাহ। যদি সংসারে অশান্তি থাকে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে সাহায্য করবেন, আপনার সংসারে শান্তি দিবে, অশান্তি দূর করে দিবেন মহান আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। যদি আপনার শত্রু থাকে, শত্রুর আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, যদি আপনি বিশ্বাস রেখে ৩টি ইস্তিগফার আমল করতে পারেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা ওয়াজানা, শিরকি, বেদাআতি, জানা ব্যভিচার, সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ। সুপ্রদিন ভাই বোন, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, ইস্তিগফারের আমল দামি আমল, শক্তিশালী আমল, পরীক্ষিত আমল। এই আমল কখনো বিফলে যায় না। বিশ্বাস রেখে আমল করুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের ওসিলায় আমাদের সকলকে সুস্থ শরীরে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ, মাসুম। এরপরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, তওবা করতেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দো জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করো। আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারের চেয়েও বেশি পরিমাণে ইস্তিগফার ও তওবা করে থাকি। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, 6307 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, তওবা করে, ক্ষমা চায়, মহান আল্লাহ তাআলা তাকে অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনা করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1518 নম্বর হাদিস। সুপ্রদিনী ভাই বোন, যেই বান্দা যেই বান্দি ইস্তিগফার করে, ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার শরীরে বিশেষ শক্তি দান করেন, শরীরে অলসতা দূর হয়ে যায়, ক্লান্তি অবসাদ দূর হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেমনটি মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে আমার জাতি, তোমাদের রবের কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও, অতঃপর তারই দিকে মনোযোগী হও। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, উপকারী বৃষ্টি দিবেন তোমাদের বৃষ্টির প্রয়োজন হলে। বলুন না সুবহানাল্লাহ। এবং তোমাদের বর্তমান শক্তির সঙ্গে বাড়তি আরো শক্তি যোগাবেন, আরো শক্তি বৃদ্ধি করে দিবেন, তোমাদেরকে শক্তিশালী করবেন। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং তোমরা অপরাধী হয়ে মুখ ফিরে নিও না। সূরা হুদ আয়াত হচ্ছে 52। অর্থাৎ আমাদেরকে তওবা করার জন্য বলতেছেন কোরআনের মাধ্যমে স্বয়ং আল্লাহ তাআলা। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, ইস্তিগফারের ফজিলত অনেক। কোরআন ও হাদিসের আলোকে কিছু উপকারের কথা তুলে ধরা হলো। সংক্ষেপে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন আর কখনো ইস্তিগফারের আমল ছাড়বেন না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ১ নম্বর উপকারিতা হচ্ছে গুনাহখাতা মাফ হয়, নিষ্পাপ হয়ে যায় ইস্তিগফার করলে। কোরআন কারিমে এরশাদ হচ্ছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ, সূরা নূহ আয়াত হচ্ছে 10। কোরআনে এরশাদ হচ্ছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। ক্ষমা চাইলে আল্লাহ খুশি হয়, সাথে সাথে ক্ষমা করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। ২ নম্বর ইস্তিগফার উপকারিতা হচ্ছে অনাবৃষ্টি দূর হবে। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে 11। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এরশাদ হচ্ছে তিনি আল্লাহ আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, উপকারী বৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ৩ নম্বর উপকারিতা হচ্ছে সন্তান ও সম্পদ লাভ হবে। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে 12। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন। সুবহানাল্লাহ। এরশাদ হচ্ছে তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন, তোমাদেরকে সমৃদ্ধি করবেন, শক্তিশালী করবেন। বলুন সুবহানাল্লাহ। ৪ নম্বর উপকারিতা হচ্ছে সবুজ শ্যামল পরিবেশ লাভ হবে। দলিল সূরা নূহ আয়াত হচ্ছে 12। ওয়াজালনাকুম জান্নাত। এরশাদ হচ্ছে তোমাদের জন্য সৃষ্টি করবেন উদ্যান। বলুন সুবহানাল্লাহ। ৫ নম্বর উপকারিতা হচ্ছে নদ নদীর ব্যবস্থা হবে। সূরা নূহ আয়াত হচ্ছে 12। ওয়াজালনাকুম আনহার। এরশাদ হচ্ছে তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করে দিবেন মহান আল্লাহ তাআলা ইস্তিগফার করলে। সুবহানাল্লাহ। ৬ নম্বর উপকারিতা হচ্ছে উপভোগ্য জীবন লাভ হবে। এরশাদ হচ্ছে তোমরা তোমাদের রবের কাছে গুনাহের ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার অভিমুখী হও, ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় সংকল্প করো এবং আল্লাহর হুকুম আহকাম পালন করার দৃঢ় সংকল্প করো। তিনি তোমাদের নির্দিষ্ট কাল পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দলিল সূরা হুদ আয়াত হচ্ছে 3। ৭ নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফার করলে আল্লাহ এত খুশি হয়, শক্তি সামর্থ্য বাড়বে, অলসতা দূর হবে, ক্লান্তি অবসাদ দূর হয়ে যাবে শরীরের। বলুন সুবহানাল্লাহ। দলিল সূরা হুদ আয়াত হচ্ছে 52। এরশাদ হচ্ছে তোমাদের শক্তির সাথে বাড়তি আরো শক্তি যোগাবেন, তোমাদের শক্তি আরো বৃদ্ধি করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
8 নম্বর উপকারিতা হচ্ছে ইস্তিগফার করলে আল্লাহ এত খুশি হয়, আল্লাহর আযাব থেকে নিরাপত্তা দান করবেন আল্লাহ তাআলা। বলুন না সুবহানাল্লাহ। সূরা আনফাল আয়াত হচ্ছে 33, যা অর্থ হলো, এরশাদ হচ্ছে তারা ইস্তিগফারে রত থাকা অবস্থায় মহান আল্লাহ তাআলা তাদের শাস্তি দিবেন না, তাদের উপর গজব দিবেন না। বলুন না সুবহানাল্লাহ। 9 নম্বর উপকারিতা হচ্ছে সংকট থেকে উত্তরণের পথ বের হবে। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে মহান আল্লাহ তাআলা তার সর্বপ্রকার সংকট থেকে উত্তরণের পথ খুলে দেবেন, মুক্তির পথ খুলে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। ইস্তিগফারের 10 নম্বর উপকারিতা, উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা দূর হবে। দূর করবেন কে? আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রকার উদ্বেগ, উৎকণ্ঠা, দুঃখ, চিন্তা লাঘব করে স্বস্তি ও আনন্দ দান করবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারে 11 নম্বর উপকারিতা, অকল্পনীয় রিজিকের ব্যবস্থা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে কল্পনা অতীত রিজিকের ব্যবস্থা করে দিবেন, গায়েবী সাহায্য পাবে যে ইস্তিগফার বেশি বেশি করবে। আজ থেকে ইস্তিগফার করা শুরু করুন, বিশ্বাস করুন গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। দলিল আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন কোন তিনটি ইস্তিগফার পড়বেন এই পবিত্র শাওয়াল মাসে রোজা রেখে, এই শাওয়াল মাসে সব সময়। শুনুন, 1 নম্বর ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, খেয়াল করুন, পারেন, দেখেন আপনাদের সহি শুদ্ধ হয় কিনা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যা অর্থ হলো আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃত পক্ষে কোনো মাবুদ নেই, কোনো ইলাহা নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। আবু দাউদ শরীফের হাদিস 3577 নম্বর হাদিসের মধ্যে এই ইস্তিগফারটি রয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ইস্তিগফারটি পড়তেন। হাদিসে এসেছে এভাবে তওবা ইস্তিগফার করলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হয়। বলুন না সুবহানাল্লাহ। এই ইস্তিগফারটি বেশি বেশি করে পড়বেন, কমপক্ষে প্রত্যেক নামাজের পরে একবার হলেও পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পৃথিবীতে মুসলমান ভাই বোনেরা, দ্বিতীয় নম্বর ইস্তিগফারটি হলো, এই ইস্তিগফারটি ফজরের পরে একবার পড়বেন, মাগরিব পরে একবার পড়বেন। যদি সম্ভব হয় প্রত্যেক নামাজের পর মোনাজাতের পূর্বে একবার হলেও পড়বেন, অথবা মোনাজাতের মধ্যে একবার হলেও পড়বেন। তবে চেষ্টা করবেন ফজরের পরে ও মাগরিবের পরে, সকালে একবার, মাগরিবের পরে একবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যার অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না, আমাকে মাফ করতে পারবে না। কত সুন্দর এই সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ। আশা করি সকলে বুঝতে পেরেছেন সাইয়্যিদুল ইস্তিগফারটি কতটা গুরুত্বপূর্ণ একটি দোয়া, পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া। আবার বলতেছি, নিয়ম পড়ার নিয়ম হচ্ছে সকালে ও সন্ধ্যায় এ দোয়া পাঠ করা উচিত। কেননা হাদিস এসেছে যে ব্যক্তি এই ইস্তিগফারের সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায়, কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, 3 নম্বর ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, ক্ষমা চাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত ফরজ নামাজে সালাম ফেরানোর পর এই দোয়াটি তিনবার পড়তেন। প্রথমে একবার আল্লাহু আকবার বলতেন, তারপরে তিনবার ইস্তিগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আমরা চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ছোট্ট ইস্তিগফারটি পড়বো। ইস্তিগফার তো অজু লাগে না এই পবিত্র শাওয়াল মাসে। আর বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরিয়ে প্রথমে আমরা একবার আল্লাহু আকবার বলবো, তারপর তিনবার এই ইস্তিগফারটি পড়বো ইনশাআল্লাহ। সুপ্রতিনি ভাই বোন, আমি গুনাহগার আবার সংক্ষেপে তিনটি ইস্তিগফার সম্পর্কে বলতেছি, শুনুন। 1 নম্বর ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি আপনারা বেশি বেশি করে পড়বেন হয়তো শাওয়াল মাসে। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার সকালে একবার, সন্ধ্যা একবার পড়বেন। তারপরে সর্বশেষ ছোট ইস্তিগফারটি চলতে ফিরতে উঠতে বসতে সব সময় পড়বেন। আশা করি সকলে এই তিনটি ইস্তিগফার জেনেছেন, পড়বেন বিশ্বাস রেখে, মহাব্বত রেখে। আমার বিশ্বাস যারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন তারা আর কখনো ইস্তিগফার আমল ছাড়বেন না ইনশাআল্লাহ।
আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটি মুসলমানের দ্বারা দ্বারা পৌঁছে প্রত্যেকে উপকৃত হয়। এই তিনটি ইস্তিগফার আমল করে মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।